আসসালামু আলাইকুম, আমি salimhossenfpi। আমি আজকের আপনাদের ফার্স্ট এইড একটা শব্দ, যেটা একটা আনকমন শব্দ, হয়তো এই সম্পর্কে অনেকেই জানেন না, ধারণা নিয়ে এর অর্থ কী। ফার্স্ট এইডটা হচ্ছে চিকিৎসা ক্ষেত্রের একটা শব্দ, আর এই ফার্স্ট এইডের বাংলা এর আবধানিক অর্থ দাঁড়ায়, হঠাৎ কোনো সুস্থ মানুষ তাৎক্ষণিকভাবে যদি অসুস্থ হয়ে পড়ে এবং এই অসুস্থ হওয়া ব্যক্তিকে প্রাথমিক যে সেবাটা দেওয়া হয়, এই সেবাটার নাম হলো ফার্স্ট এইড। এই যেমন একটি উদাহরণ দিতে গেলে সড়ক দুর্ঘটনা, হঠাৎ করে শ্বাস বন্ধ হয়ে আসা, হঠাৎ মাথা ঘুরে পড়ে যাওয়া, উঁচু নিচু থেকে পড়ে পড়ে যেয়ে হাত পা ভেঙে যাওয়া বা কেটে যাওয়া, শরীরের কেটে রক্তপাত হওয়া, পুড়ে যাওয়া, তারপরে সাপে কাটা, গলার হাড় বা এগুলো আপনার ভেঙে যাওয়া, হঠাৎ করে কানের ভিতরে পানি যাওয়া, কান এবং নাকে ভিতরে কিছু আটকে যাওয়া, রগে মানে শিরায় টান পড়া, শক খাওয়া, হঠাৎ করে মাথায় আঘাত পাওয়া বা পেটের যে কোনো প্রকারের জরুরি ব্যথা বা সাইড ইফেক্ট হতে পারে, বুকে প্রচণ্ড ব্যথা, শ্বাস নিতে কষ্ট, এই সমস্ত রুগী, এছাড়া আরও অনেক আছে। প্রাথমিক পর্যায়ে যে সেবাটা আমরা দিয়ে থাকি এটাকে ফার্স্ট এইড বলে। আসলে আমি ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমি শেষ, মানে আজকের এর বিষয়টা শেষ করব। যেমন আমি একটু বলি, সড়ক দুর্ঘটনায় বা রোড অ্যাক্সিডেন্টে হঠাৎ করে হাত ভেঙে যাওয়া বা অ্যাক্সিডেন্ট করে কেটে কুটে যাওয়া, থেতলো হওয়া, এই সময় আমরা কি করি? এই সময় আমরা হঠাৎ করে রুগীকে ব্লাড পড়া বন্ধ করা থেকে আমরা বিভিন্ন আগাছার পাতা, পুঁইশাকের পাতা, পপিসেপ, স্যাভলন, ডিটল এগুলো দিয়ে আমরা তাৎক্ষণিকভাবে তাকে একটা সেবা দিই যে তার ব্লাডটা যেন বন্ধ হয়ে যায়। তারপরে আমরা তাকে জরুরি সেবার জন্য সদর হসপিটাল, মেডিকেল কলেজ বা ভালো এমবিবিএস, এফসিপিএস ডাক্তারের কাছে আমরা পাঠাই। এই যে সেবাটা আমরা দিয়ে পাঠালাম, এটাই কিন্তু ফার্স্ট এইড। যেমন আমি আরও একটু আপনাদের ভালো করে উদাহরণ দিই, সেটা হলো একটা অ্যাক্সিডেন্ট হওয়া রুগী এখান থেকে হাতটা ভেঙে গেল, হঠাৎ করে হাতটা ভেঙে তার ঝলমল করতেছে, সে সময় আমরা কি করব? এই অবস্থায় তাকে আমরা হসপিটালে বা মেডিকেলে রেফার করতে পারি না। তো সেক্ষেত্রে আমরা অনেক সময় কি করি, তাকে এখান থেকে সমান করে একটা স্কেল দিয়ে অথবা একটা কাঠ দিয়ে সুন্দর করে ভাঙা দিয়ে বেঁধে তার গলাতে ঝুলায়ে আমরা রুগীটাকে নিয়ে যাই। এটা হলো ফার্স্ট এইড। হঠাৎ করে আমরা কেউ যদি মনে করেন যে মাথা ঘুরে পড়ে গেছে বা প্রেশারজনিত কারণে হঠাৎ করে লো প্রেশার রুগী মাথা ঘুরে পড়ে যেতে পারে, সে সময় আমরা তাৎক্ষণিক কী করি? তাকে আমরা দ্রুত কিছু খাওয়াই, গরম দুধ খাওয়াতে পারি, আমরা ওরস্যালাইন খাওয়াই। খাওয়ানোর পরেই কিন্তু আমরা তাকে ডাক্তার, গ্রাম্য ডাক্তার আনা হোক বা আমরা মেডিকেল বা সদর হসপিটাল এগুলোতে আমরা পাঠাতে পারি। তো আসলে এই ফার্স্ট এইড শব্দটা একটা ব্যতিক্রমী শব্দ। অনেকে হয়তো বলবে যে আসলে ফার্স্ট এইড কি একটা বলতেছে ভাই। এই আবারও আমি একটু বলি, এই ফার্স্ট এইডটা হলো এই হঠাৎ কোনো সুস্থ মানুষ যদি আকস্মিকভাবে অসুস্থ হয়ে পড়ে, প্রাথমিক পর্যায়ে যে সেবাটা আমরা দিয়ে থাকি সেটাই হচ্ছে ফার্স্ট এইড। এর জন্য যদি আমরা তাকে গাও মোছায় দেই, এই ক্ষেত্রে যদি ওই রোগের জন্য বা তার উপকার হয়, সেটাও কিন্তু ফার্স্ট এইড। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো না কোনো ভিডিও নিয়ে পরবর্তীতে দেখা হবে। আল্লাহ হাফেজ।